হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো তোমাদেরকে এই সকালবেলা তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমরা সাথে থাকো, আশা করছি সারাদিনের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে যেহেতু শনিবার, দুপুরবেলা বরমশাই আসবে না খেতে, ওই কারণে হচ্ছে তার রুটি তরকারি প্যাক করে দিচ্ছি। লোকে যে কী করে হচ্ছে এক হাতে ভিডিও করে এক হাতে ফোন ধরে, আমি ভেবে পাই না। আমি তো এক হাতে কিছুতেই ভিডিও করতে পারি না, মানে ফোন ধরে। তো এই দেখো রুটি তরকারি করেছি, আর কতগুলো পকোড়ি করেছিলাম, বরমশাই অর্ধেক খেয়ে মুড়ির সাথে গেল, আর অর্ধেকগুলো আছে সেগুলো রুটির সাথে দিয়ে দেবো। ওই যে রুটির নিচে দিয়েছি দেখো, আলু বেগুনের তরকারি টমেটো পেঁয়াজ দিয়ে করে দিয়েছি, আর একটু স্যালাড দিয়েছি। তো এখন কিন্তু অনেকটাই বেলা, প্রায় 12টা বাজতে যায়। এখন স্নান পুজো হয়ে গেছে, আমি বসবো মেশিনে। যেহেতু দুপুরে রান্নার অতটা কিছু তাড়া নেই, টুকিটাকি করে রাখবো, অবশ্য যা করে রাখবো রাতেও হয়ে যাবে। এগুলো সকালে কেচে দিয়েছিলাম, সেগুলো দেখো কিছু কিছু শুকিয়ে গেছে। আর আমি হালকা হালকা ভেজা অবস্থায় তুলে রেখে দিই, কারণ নাহলে না রঙগুলো চটে যায়। এমনিতেই দেখবে রোদের রং মানে কালারগুলো পুড়ে যায়। তো আমি যেখানে হচ্ছে ভয়েস দিচ্ছি ওখানে না আওয়াজ পেতে পারো তোমরা একটু সাইডের, কারণ যেহেতু গাড়ি ঘোড়ার আওয়াজ আছে বাড়ির সামনে, ওই কারণে। তো চলো এখন রান্না বসিয়েছি, কী রান্না বসিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো একটু সরে গেছি কি ফ্যাতের ফ্যান পড়া শুরু হয়ে গেছে, একটু সরার উপায় নেই, দেখেছো বাড়ি দিয়ে গেছিলাম। তো চলো এখন গ্যাসটা কমিয়ে দিই। কী রান্না করবো বলো তো ভেবে পাই না। এই কড়াটায় পেঁয়াজের সকালে যেহেতু তরকারি করেছিলাম ওই জন্য সাইডে রেখেছি। যদি এখন পেঁয়াজের কিছু করি, অবশ্য এখন কিছু করব না, মানে পেঁয়াজের কিছু করব না, যা করব নিরামিষ করব, রাতে তখন দেখা যাবে। ভাতটা হয়েই এসছে, একটু ডাল করব। আর হচ্ছে চিচিঙ্গাগুলো পড়ে আছে, এই কাগজগুলো মানে কালকে রাতে ওই যে ফলস বসিয়েছিলাম সেগুলো নিয়ে এসে একবারে রেখেছি, আনাজ খোসার সাথে সমস্ত একসাথে জটো করে ফেলে দেবো। এই দেখো চিচিঙ্গা ভাজা কেটে ভেজে নিয়েছি। তো হচ্ছে কতটা তেল বেরিয়েছে দেখেছো, একটু একাশি করে মানে ঝরিয়ে রেখেছি, প্রচুর তেল বেরিয়েছে, ওই দেখো নিচে দেখেছো। তো এই যে বরমশাইয়ের জন্য দুটো ডিম সিদ্ধ করতে বসিয়েছি। আর এই যে পোস্ত অনেকটা না ফ্রিজে বাটা ছিল, ওইটা ভাবছি কী বলো তো নিজের জন্য একটু আলু পোস্ত করে নেবো। কী তরকারি করবো না হলে নিরামিষ, আজকে না সোয়াবিনটা শেষ হয়ে গেছে, আর এই মাসে কোঅপারেটিভ থেকে সোয়াবিন আমার তুলতে ভুলে গেছি আমি। তো যাই হোক, এই যে আলু পোস্ত করবো, আলু কেটে নিয়েছি, ডাল হয়ে গেছে, ডালটা সম্বর দেবো, এই হচ্ছে ব্যাপার। আর কি করি দেখি, এই দেখো আলু পোস্ত হয়ে গেছে, চিচিঙ্গা ভাজা নিজের জন্য বেড়ে নিয়েছি, এটা আমার তরকারি, আর এটা হচ্ছে বরমশাইয়ের জন্য রেখেছি, রাতে খাবে সে। আর এই যে ডালটা দেখো টমেটো দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ছুঁকে দেবো, কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা আজ কতদিন আনতে ভুলে গেছি জানো তো, বরকে বলবো এই সামনের দোকান থেকে এনে দিতে পরে তখন। গুড ইভিনিং, এখন প্রায় 4:30 5টা বাজতে যায়। পাশের বাড়ির একজন মানে কি বলবো ভাসুরজি বলতে পারো, আমার মেয়ের বান্ধবীর দিদি, সে দিয়ে গেল কতগুলো শাড়ি। আমাকে কাকিমা কাকিমা বলে। সাদা লাল শাড়িটা কি সুন্দর লাগছে দেখো। আর এই শাড়িটাও দিয়ে গেল, চারটে শাড়ি দিয়ে গেছে। এটাও সাদা লাল পাড়, এটা গরদের মতন, মানে তসর না গরদ বলে ঠিক আমি বুঝতে পারি না, ওই রকম, কিন্তু মানে সিনথেটিকের ওপরে। আর এই লাল সাদা লালটা দেখো কি সুন্দর কুচি কুচি দেওয়া সাইডটা। এখন কত রকমের লাল সাদা শাড়ি বেরিয়েছে বলো, ভালো লাগে বেশ দেখতে। আমার অবশ্য দুখানা আছে, কেনা হয়ে পড়ে আছে, আজ বছর দুয়েক হলো কিনেছি। আর না লাল সাদা শাড়ি কিনবো না। শাড়ি কি এখন শাড়ি কিনি না, আর এবছর তো কিছুই কিনবো না, যা খরচা বেড়েছে না, মেয়েটার পড়ছে বাইরে, আর ইচ্ছেও করে না জানো তো। তো আমি এই যে শাড়িগুলো মেপে মেপে দেখে নিচ্ছি ব্লাউজ পিস কতটা আছে। দেখো এই শাড়িটা এইটুকু আছে, মানে ব্লাউজ পিস নেই। তো ওকে ফোন করব, ও বলেছে কাকিমা কিসে কি ব্লাউজ পিস আছে তুমি আমাকে একটু ফোন করে জানিও। তো ফোন করতে ও কিন্তু পরে, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, ও ফোন করতে বলেছে কাকিমা কাটতে হবে না, ওইটা অ্যাডজাস্ট করে দিও। তো ওইটা অ্যাডজাস্ট করেই ফলস বসাবো। তো আজকে আর ফলস আনতে যাব না, যে কটা আছে আগের সেগুলোই বসাই এখন রাত্রেবেলা। পিকোগুলো করে রাখবো ভাবছি, কালকে তখন আরও ও বলেছে আরও শাড়ি দিয়ে যাবে, তখন একবারে যাব হচ্ছে ফলস আনতে। তো এই শাড়িটাও মেপে দেবো, কিন্তু এতেও না ফলস মানে ব্লাউজ পিস নেই। অবশ্যই এগুলোই ব্লাউজ পিস থাকে না, এগুলো সেলফ ঢাকাইয়ের মতন যেগুলো। তবে কালারটা বেশ সুন্দর জানো তো, লাইট কালারের উপরে খুব সুন্দর কালারটা, কালারটা খুব মিষ্টি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দেবো ওই জন্য ঘড়িটা দেখছি। এটা মেপে কেটে নিয়ে তারপরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে উঠে মানে হচ্ছে তোমার পিকোগুলো করতে বসবো। তো আজকে তো রাতের সেরকম কিছু রান্না নেই, মানে রান্না করা আছে দেখিয়েছি তোমরা। বরের জন্য ডিম সিদ্ধ করে রেখেছি, ডাল চিচিঙ্গা ভাজা করা আছে, তারপরে তখন দেখা যাবে। তো সব শাড়িগুলোই মেপে দেখে নিচ্ছি, কারণ ব্লাউজ পিস থাকলে কেটে বাদ দিতে হবে, বা ওকে ফোন করে জিজ্ঞাসা করব। ও অবশ্য বেশিরভাগ ব্লাউজ পিস ওরটা কাটতে না বলে, বলে একটু বড় থাকা কিংবা আমার ভালো লাগে। সবাই তো আর ব্লাউজ পিস কাটতে চায় না। আর কি বলো তো, আমারও তাই, শাড়ি একটু বড় থাকলে ভালোই লাগে, মানে কুচি একটা দুটো যদি বেশি হয় না শাড়ি দেখতে ভালো লাগে জানো তো, তো ওই কারণেই। এই লাল সাদা শাড়িটাও বেশ সুন্দর, কিন্তু কি বলো তো, সেম শাড়ি গত বছর মানে আমার বোন পয়সা দিয়েছিল, ওরই টাকাতে ওকে কিনে দিয়েছিলাম। বলেছিল দিদি একটা ভালো দেখে লাল পাড় সাদা শাড়ি কিনে দিবি, তো ওকে কিনে দিয়েছিলাম, 1100 টাকা পড়েছিল। এই দেখো শাড়িটা বেশ ভালোই লাগছে, বুঝতে পারছো কতটা তোমরা জানি না, পাড়টা কিন্তু খুবই সুন্দর বেশ কাজটা, মানে পাড়ের কাজটা। এটা আঁচল লালটা, ওটা কিন্তু ব্লাউজ পিস না, ওটা আঁচলটা, আমি দেখলাম ভালো করে ওটা আঁচল। আর ব্লাউজ পিস বলতে ওই বডির দিকে একটু বেশি আছে শাড়িটা, একই রানিংয়ে।
এই দেখো আঁচলটা, এটা ব্লাউজ পিস না। এই দেখো পাড়টা কি সুন্দর দেখেছো, পাড়টা খুব ভালো লাগছে বেশ কাজটা। তো শাড়িগুলো তোমাদের কেমন লাগছে জানিও। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করে একটু পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা যারা নতুন দেখছো বা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বড় দাদা দিদিদের, ছোটো ভাই বোনেদের কাছে রিকোয়েস্ট হলো তোমরা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। এখন অনেকটাই রাত, অনেকগুলো শাড়ি ফলস পিকো বসানো হয়ে গেছে আমার। দেখো সমস্ত ছড়ানো ছিটানো আছে, বরমশাই এসে গেছে, দেখেছো কটা বাজে? 10টা 10-15 বাজে। তো কী বলো তো, এই পুজোর সময় এলে আমার এরকম রাত হয়, কারণ হচ্ছে বরমশাই ক্লাবে হচ্ছে পুজো হয়, যেহেতু ক্লাবের কাজ থাকে, ও দেরি করে রাত্রে আসে বাড়িতে, 10টা 10:30 বেজে যায়, আরও বেশি হয়। এরপরে তো আরও বেশি রাত হবে, 11টা 12টাও বেজে যাবে। আগে আগে তো মানে এক এক দিন রাত্রে আসতোই না, ভোরবেলা আসতো জানো তো। তখন অবশ্য বয়সটাও কম ছিল, এখন এখন তাই হাসে আর ইয়ার্কি মারে। অবশ্য এখন ছোটো ছোটো বা জেনারেশানরা আবার নতুন ঢুকেছে ক্লাবে, তারা কাজটা এখন বেশি করে, এরা বুঝিয়ে দেয়, তারা কাজ বেশি করে, তো ওই কারণে এদের কাজটা একটু কম। তো যাই হোক, টাটা।